ব্রাজিলকে ইতিহাসে সবচেয়ে বড় ব্যবধানে হারালো আর্জেন্টিনা। লজ্জার ইতিহাস করেছে ব্রাজিলের অনূর্ধ্ব-20 দল। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে গতকাল আর্জেন্টিনার বিপক্ষে তারা হেরেছে 6-0 গোলের বড় ব্যবধানে। নিজেদের 71 বছরের ইতিহাসে এটাই সবচেয়ে বড় ব্যবধানে হার তাদের। ভ্যালেন্সিয়ার মিসাইল দেলগাদো স্টেডিয়ামে দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে এটি ছিল ব্রাজিল ও আর্জেন্টিনার প্রথম ম্যাচ। শুরুতে আর্জেন্টিনাকে ইয়ার সুবিয়ারবে এগিয়ে নেওয়ার পর ব্যবধান দ্বিগুণ করেন এসেভেরি। এরপর আত্মঘাতী গোলে ব্যবধান আরও বাড়ে। বিরতির পর ব্রাজিলের জালে বল পাঠান অগাস্তিন রুবেত্রো, এসেভেরি ও সান্তিয়াগো দিদালগো। জাতীয় দলের যে কোনো স্তরে অনূর্ধ্ব 19-15 থেকে সিনিয়র দল বিবেচনায় ব্রাজিলের বিপক্ষে এটাই আর্জেন্টিনার সবচেয়ে বড় ব্যবধানের জয়। এর আগে 1940 সালে রোকা কাপে ব্রাজিলকে 6-1 গোলে হারিয়েছিল আর্জেন্টিনার জাতীয় দল। আগামী সেপ্টেম্বরে চিলিতে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব-20 বিশ্বকাপ। সেখানে দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপ থেকে জায়গা করে নেবে 4 দল। মোট 10টি দল এ ও বি গ্রুপে ভাগ হয়ে দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপে লড়ছে। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ 3 দলকে নিয়ে মোট 6 দলের রাউন্ড রবিন খেলা হবে। সেখান থেকে শীর্ষ 4 দল জায়গা পাবে বিশ্বকাপে। স্পোর্ট ডেস্ক, আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।